আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা যুক্ত আছেন আমাদের সাথে, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু ম্যানসের ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করে থাকি এবং শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশেও বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পারছি। শুধুমাত্র আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গাটুকু তৈরি করতে পারছি এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে পারছি দেখেই কিন্তু আপনারা আমাদের সাথে আছেন এবং আপনাদের এই সহযোগিতা ভালোবাসা নিয়ে আমরাও এগিয়ে চলছি। তো আপনারা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়াম কিছু পোলো টি শার্টের রিভিউ দিব। অলরেডি আমার হাতে দেখেই বুঝতে পারছেন মোস্ট ডিমান্ডিং একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে আপনার হুগো বস। হুগো বসের বেশ কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যে পোলো টি শার্টটা হচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন একটা ফ্যাব্রিক্স, খুবই ইউনিক টাইপের একটা হচ্ছে প্রোডাক্ট, দেখে বুঝতেই পারতেছেন। এ হচ্ছে ফুল ভিউটা, এটা হচ্ছে মেরুন কালার। কন্ট্রাস্টটা দেখায় দেয় এই পাশে জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে হ্যান্ডট্যাগটা দেখাই। এগুলো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা হচ্ছে লেভেল ট্যাগ, হ্যান্ডট্যাগ সবকিছুই পেয়ে যাচ্ছেন। ফুল অ্যাক্সেসরিজগুলো হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো কোয়ালিটি কতটা হাই। সেই সাথে আমি যদি দেখাই আপনাদেরকে বাটনটা দেখেন, বাটনে কিন্তু হুগো বসের ব্র্যান্ডিং করা আছে। সেই সাথে এই পাশে কিন্তু দেখেন চেস্টে এই পাশে কিন্তু বস লেখাই আছে। আর ফ্যাব্রিক্সটা তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সে কিন্তু যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে সামার ফ্রেন্ডলি ব্রেথেবল ফ্যাব্রিক্স, যার কারণে আপনার হচ্ছে এই সামারে এই ধরনের পোলো টি শার্টগুলো আপনি পরে কমফোর্ট পাবেন, রিল্যাক্স পাবেন। আপনি যে কোনো ধরনের হচ্ছে পার্টি হোক বা যে কোনো ধরনের অকেশন হোক, আপনি হচ্ছে যে এই ধরনের পোলো টি শার্টগুলো খুব কমফোর্টলি পরতে পারবেন। রিপটা যদি দেখাই, দেখেন রিপটাতে কিন্তু ব্র্যান্ড দেওয়া আছে, স্টিচ পাচ্ছেন, খুবই কমফোর্টেবল, ফিটিংসটা পাবেন মাশাআল্লাহ খুবই ভালো। এ হচ্ছে কালারটা, কয়েকটা কালার আছে, সবগুলো কালার দেখাই দিই। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে সেম অ্যাক্সেসরিজ পাবেন, সেম ফ্যাব্রিক্স, জাস্ট কালারটা ভিন্ন। আমি কালারের কন্ট্রাস্টটা দেখাই, দেখেন এটাতে কিন্তু আপনার রয়্যাল ব্লু এবং হচ্ছে অফ হোয়াইট কালারের কন্ট্রাস্ট দেওয়া আছে। কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট কালারটা, কালারের কাজটা দেখেন, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং করা আছে। ফুল ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। অফ হোয়াইট কালার যারা পছন্দ করেন তা অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা মানে বিলিভ করতে পারবেন না। এই ফ্যাব্রিক্সটা আপনি হাতে নেওয়ার পর বুঝতে পারবেন যে কতটা মুলায়ম এবং হচ্ছে সফট। আর এই ব্রেথেবল ফ্যাব্রিক্সের পোলো টি শার্টগুলো পরার মজাই অন্যরকম, ঠিক আছে? তো আমি আবার বলতেছি, যারা হচ্ছে কমফোর্টেবল সেই সাথে স্টাইলিশ ইউনিক টাইপের হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড কালেকশন চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে এই পোলোগুলো নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে হুগো বসের কিন্তু এই ধরনের পোলো টি শার্ট পাওয়াটা খুবই রেয়ার। যারা হুগো বস ব্র্যান্ড সম্পর্কে যাদের আইডিয়া আছে এবং যারা হুগো বস ব্র্যান্ডে পোলো টি শার্ট পরে থাকেন বা হুগো বস ব্র্যান্ডের প্রোডাক্ট হচ্ছে পারচেস করে থাকেন, তারা জানেন যে হুগো বসের প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। এই হচ্ছে কালারটা দেখাই দিলাম অফ হোয়াইট, আর এটা লাস্ট কালারটা দেখাই দিই। আমি আশা করি এই কালারটা সব থেকে বেশি সেল হবে, যার কারণে এটা একটু পরে দেখালাম, কারণ এই কালারের মানে এটার কন্ট্রাস্টটা এত সুন্দর, যে কোনো ফেসের সাথে আসলে এই কালারটা অনেক বেশি আসলে ফেসটাকে ব্রাইটেনিং করে দেয়, মানে হচ্ছে দেখতেই ভালো লাগে, আইসুদিং একটা হচ্ছে ফিল কাজ করে। আপনার কাছে মনে হবে যে না, এরকম একটা পোলো টি শার্ট বা টি শার্ট এই কালার একটা পোলো শার্ট আমার আমার কালেকশনে থাকা উচিত। তো সি গ্রিন টাইপের বা বটল গ্রিন টাইপের এই কালারটা আপনারা হচ্ছে নিতে পারবেন। এটার কলারে হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে বটল গ্রিন, দুইটা কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। Same accessories, same fabrics, same pattern, same size, ঠিক আছে? তো সাইজের ব্যাপারটায় আসি, যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট বাইরের প্রোডাক্ট, এগুলো সবগুলো হচ্ছে আপনার ইউরোপিয়ান প্যাটার্নে হচ্ছে আপনারা সাইজ পাবেন। তো ইউরোপিয়ান প্যাটার্ন সাইজগুলো হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হয়ে থাকে। স্মলের চেস্ট পাচ্ছেন হচ্ছে আপনারা থার্টি এইট এবং ডাবল এক্সেল এর সাইজ পাবেন হচ্ছে ফর্টি সিক্স। এই সাইজ মেজারমেন্টে আপনারা অবশ্যই এই টি শার্ট পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে খুব সহজে পারচেস করে নিতে পারবেন। আর প্রাইসের ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, প্রাইসটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট সবসময় করে রাখি। যারা হচ্ছে নতুন সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো এই অফারটা লুফে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রোডাক্টের সাইজ স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করব। যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আছে। আসসালামু আলাইকুম।